আমরা এ পর্যায়ে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্রেবস চক্র। আচ্ছা, তোমাদের অনেকেরই ধারণা হতে পারে যে Biology শুধু মুখস্থ, এই বিশাল বিশাল বিক্রিয়া বা এই অধ্যায়ে তোমরা দেখেছো বড় বড় চক্র, সেগুলো কিভাবে মনে রাখবো? প্রথম কথা হচ্ছে যে আসলে এগুলো এভাবে মুখস্থ করতে হয় না বা মনে রাখতে হয় না। যতটুকু তোমাদের প্রয়োজন সেই অংশটুকু আমি বলছি, এটুকুই মনে রাখো। এই টোটাল ক্রেবস চক্র মুখস্থ করতে যেও না। আচ্ছা, একদম শুরুতে খেয়াল করে দেখো যে সবাত শ্বসনের তৃতীয় ধাপ, এটা হচ্ছে ক্রেবস চক্র। কেন ক্রেবস চক্র? এটার নাম কেন কেলভিন চক্র না? কারণ এই চক্রটা আবিষ্কার করেছেন বিজ্ঞানী ক্রেবস। বিজ্ঞানী ক্রেবসের নাম অনুযায়ী এই চক্রের নাম হচ্ছে ক্রেবস চক্র। এটার নাম কেলভিন চক্র না, এটা কিন্তু অনেক সময় ভুল হয়। সালোক সংশ্লেষণের অন্ধকার পর্যায়ের একটা চক্রের নাম ছিল কেলভিন চক্র, আর শ্বসনের ক্ষেত্রে এই যে তৃতীয় ধাপ, এটার নাম হচ্ছে ক্রেবস চক্র। এটা কিন্তু উল্টাপাল্টা করো না। আচ্ছা, এ পর্যায়ে আমরা একটু বলি, সেটা হচ্ছে ক্রেবস চক্র দ্বিতীয় ধাপে যে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি হয়, সেটা যখন মাইটোকন্ড্রিয়ার ভেতরে প্রবেশ করে তখনই ক্রেবস চক্রের সূচনা হয়, শুরু হয়। তাহলে আমরা একটু লিখে ফেলি যে সাইটোপ্লাজমে তৈরি হয় অ্যাসিটাইল কোয়ে, তোমরা জানো এটা 2 কার্বন বিশিষ্ট, আমরা একটু আগে দেখেছিলাম। তাহলে দেখো ক্রেবস চক্র কিভাবে শুরু হবে। ক্রেবস চক্র শুরু হবে যে এই সাইটোপ্লাজম থেকে অ্যাসিটাইল কোয়ে, যেটা 2 কার্বন বিশিষ্ট ছিল, সেটা যখন মাইটোকন্ড্রিয়ায় ঢুকবে এবং ঢোকার পর দেখা যাবে যে এখানে অলরেডি আরেকটা যৌগ আছে, আমি এখানে একটু মুছে ফেলে লিখছি, নাম হচ্ছে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। খেয়াল করে দেখো যে অ্যাসিটাইল কোয়ে যেটা ছিল 2 কার্বন বিশিষ্ট, সে সাইটোপ্লাজম থেকে মাইটোকন্ড্রিয়ার ভেতরে আসে এবং মাইটোকন্ড্রিয়ার ভেতরে অলরেডি আরেকটা অণু রয়ে গেছে যেটার নাম হচ্ছে 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। তাহলে খেয়াল করো যে এই দুইটা অণুর মধ্যে কে মাইটোকন্ড্রিয়ার ভেতরে আগে থেকেই আবাস করে আছে, বসবাস করছে?
অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এই জন্য যে আগে থেকেই বাস করে এটাকে বলা হচ্ছে আবাসিক। তোমরা জানো আবাসিক এরিয়া, তাই না, যেখানে সবাই বাস করে। তাহলে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড 4 কার্বন বিশিষ্ট, এ আগে থেকেই মাইটোকন্ড্রিয়ার ভেতরে আবাস করে, বাস করে, এজন্য এটাকে বলা হচ্ছে আবাসিক অণু, খুব ইম্পর্টেন্ট। তাহলে ক্রেবস চক্রে আবাসিক অণু বলা হয় কাকে? আবাসিক অণু বলা হয় অক্সালো অ্যাসিটিক অ্যাসিডকে, যে হচ্ছে 4 কার্বন বিশিষ্ট। আর বাইরে থেকে আসে অ্যাসিটাইল কোয়ে, যেটা হচ্ছে 2 কার্বন বিশিষ্ট, আমরা আগেই দেখেছি। তাহলে এরা যখন বিক্রিয়া করবে নিশ্চয়ই একটা যৌগ তৈরি হবে, ওই যৌগটার নাম হচ্ছে সাইট্রিক অ্যাসিড। দেখো এখানে 4 কার্বন আর এখানে 2 কার্বন, দুটো মিলে হবে 6 কার্বন। তাহলে সাইট্রিক অ্যাসিড হবে একটা 6 কার্বন বিশিষ্ট একটা যৌগ। তাহলে এটাই হচ্ছে আসলে ক্রেবস চক্রের যতটুকু মনে রাখতে হয়। খেয়াল করে দেখো যে মাইটোকন্ড্রিয়ার ভেতরে কে আসে? Acetyl CoA. কে মাইটোকন্ড্রিয়ার ভেতরে আগে থেকেই ছিল? আগে থেকে ছিল অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। তারা বিক্রিয়া করে এবং বিক্রিয়া করে তৈরি করে সাইট্রিক অ্যাসিড। শেষ। তাহলে এইটুকুই মনে রাখবো। এবার খেয়াল করো সাইট্রিক অ্যাসিডের স্ট্রাকচার যদি আমি দেখাই তাহলে জিনিসটা দেখতে এমন, তোমরা দেখতেই পাচ্ছ এই যে প্রত্যেকটা এই জায়গায়, এই জায়গায় এবং এই জায়গায় আরো 3টা কার্বন থাকবে। তোমরা এই স্ট্রাকচার নিশ্চয়ই জানো। তাহলে এই যে সাইট্রিক অ্যাসিড 6 কার্বন বিশিষ্ট, দেখো একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, আর এই জায়গাগুলোতে আরো 3টা কার্বন, 6টা কার্বন। তাহলে এই স্ট্রাকচার থেকে নিশ্চয়ই বুঝতে পারছো যে সাইট্রিক অ্যাসিড হচ্ছে একটা ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড। তাহলে আমি একটু বলে ফেলি, এটা হচ্ছে একটা ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড। তাহলে সাইট্রিক অ্যাসিডকে আমরা বলছি ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড। কেন? কারণ 3টা কার্বক্সিলিক অ্যাসিড মূলক আছে। এজন্য ক্রেবস চক্রের আরো কিছু নাম আছে, এগুলো খুব সহজ মনে রাখার জন্য আমি একটু বলছি। ধরো ক্রেবস চক্রে প্রথম কোন পদার্থ তৈরি হলো? তৈরি হয় সাইট্রিক অ্যাসিড। এজন্য ক্রেবস চক্রের আরেক নাম সাইট্রিক অ্যাসিড সাইকেল, CAC, citric acid cycle. বলো ক্রেবস চক্রের আরেক নাম কি? Citric acid cycle. কেন? কারণ প্রথম যে স্থায়ী পদার্থ তৈরি হয় সেটার নাম হচ্ছে সাইট্রিক অ্যাসিড। আচ্ছা, আবার খেয়াল করো, সাইট্রিক অ্যাসিড হচ্ছে ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড। তাহলে এই চক্রের আরেক নাম ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড চক্র বা TCA চক্র, এটাও মনে রাখতে হবে। তাহলে দেখো টোটাল ক্রেবস চক্র থেকে তুমি যদি এইটুকু বুঝো তাইলেই তোমাদের জন্য যথেষ্ট। এক, অ্যাসিটাইল কোয়ে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, যেটাকে বলা হচ্ছে আবাসিক অণু, আগে থেকেই ছিল, তাহলে এরা বিক্রিয়া করে তৈরি করে সাইট্রিক অ্যাসিড। এজন্য ক্রেবস চক্রের নাম সাইট্রিক অ্যাসিড সাইকেল।
সাইট্রিক অ্যাসিড হচ্ছে ট্রাইকার্বক্সিলিক অ্যাসিড, এজন্য ক্রেবস চক্রের আরেক নাম ট্রাইকার্বক্সিলিক অ্যাসিড চক্র বা TCA চক্র। আমি শেষ করবো যেটা দিয়ে, সেটা হচ্ছে ক্রেবস চক্রে ওই যে বিশাল বিক্রিয়া তোমাদের বইতে দেওয়া আছে, এগুলোর মাধ্যমে আসলে কি তৈরি হয় সেটুকু জানলেই চলবে। তৈরি হয় 6 অণু NADH2, তৈরি হয় 2 অণু FADH2, তৈরি হয় 2 অণু ATP বা GTP, যেটাই বলো একই কথা, তৈরি হয় 4 অণু কার্বন ডাইঅক্সাইড। এইটুকু তোমাদের মনে রাখতে হবে। তাহলে আবার বলি যে এই টোটাল ক্রেবস চক্রের মাধ্যমে 6 অণু NADH2, 2 অণু FADH2, 2 অণু ATP বা GTP, তুমি যেটাই বলো, এরা হচ্ছে সমাণু তৈরি হয়। আচ্ছা, আমি GTPটা মুছে দিচ্ছি, ধরো ATP তৈরি হলো এবং তৈরি হয় 4 অণু কার্বন ডাইঅক্সাইড। তোমরা একটু খেয়াল করে দেখো যে শ্বসনে যে 6 অণু কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যাচ্ছে, তার 4 অণু তৈরি হচ্ছে ক্রেবস চক্রে। আর ওই যে 2 অণু একটু আগে দেখিয়েছিলাম যে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টির ধাপে 2 অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, তাহলে ওখানে 2 অণু কার্বন ডাইঅক্সাইড আর এখানে 4 অণু কার্বন ডাইঅক্সাইড মিলে 6 অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। তাহলে আমি এটাও মুছে দিচ্ছি, এটা এখন লাগবে না আমাদের। আমি এই তিনটা নিয়ে একটু বলি যে ক্রেবস চক্রের মাধ্যমে কয় অণু এটিপি তৈরি হয়। এটা দেখো এখানে খুব সিম্পল, NADH2 এটা হচ্ছে চেক, সরাসরি এটিপি পাওয়া যায় না এখান থেকে। এরা যখন ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমে যাবে, এরা যখন ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমে যাবে তখনই তৈরি করবে এটিপি। তাহলে খেয়াল করো এগুলো প্রত্যেকটা থেকে আমরা পাবো 3 অণু এটিপি। তাহলে কত হচ্ছে মোট? 3 6 18, 18 এটিপি। আবার খেয়াল করো 2 অণু FADH2, প্রত্যেকটা থেকে আমরা পাই 2টা এটিপি, তাহলে আমরা 2 দুগুণ 4 এটিপি পাবো। আর এখানে সরাসরি অলরেডি দুটো এটিপি রয়ে গেছে। তাহলে দেখো টোটাল এটিপির হিসাব হচ্ছে 18 2 20 4 24, 24 এটিপি। খেয়াল করে দেখো, তাহলে ক্রেবস চক্রের মাধ্যমেই সবচেয়ে বেশি পরিমাণ এটিপি পাওয়া যায়। কত পাওয়া যাচ্ছে দেখো, 6 অণু NADH2 থেকে 3 6 18 এটিপি, 2 অণু FADH2 থেকে 2 দুগুণ 4 এটিপি এবং 2 অণু এটিপি সরাসরি। তাহলে এই যে দেখলাম আমরা টোটালটা 24 এটিপি। তোমাদের খেয়াল আছে কিনা আমি একটু রিক্যাপিচুলেশনের জন্য আবার একটু বলে দিচ্ছি যে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় নিট সর্বমোট এটিপি তৈরি হয় 8 অণু, একটু আগে আমি দেখিয়েছিলাম। দ্বিতীয় ধাপ অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, এই ধাপে এটিপি তৈরি হয় 6 অণু। আর ক্রেবস চক্র তৃতীয় ধাপ, এই ধাপে এটিপি তৈরি হয় 24 অণু। তাহলে মোট কত হচ্ছে? 8, এর সাথে 6, এর সাথে 24, মোট 38 ATP। হিসাবটা কেমন? 8 অণু এটিপি, 6 অণু এটিপি আর 24 এটিপি, এই তিনটা মিলে মোট 38 এটিপি পাওয়া যায়। কিন্তু মনে রাখতে হবে, এই যে 38 এটিপি আমরা পেলাম, এগুলো কখন পাবো জানো? যখন আমরা ব্যাংকে যাব। আর আমাদের ব্যাংকের নাম ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। আমাদের ব্যাংকের নাম ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম।